Hello welcome. আমরা কষে দেখি 20 মানে স্থানাঙ্ক জ্যামিতির শেষ চ্যাপ্টার, চ্যাপ্টার নাম্বার 20 ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল করছিলাম, যার আজকে 6 নম্বরে দুটো করে নেব। চারটা বিন্দু দেওয়া আছে এবং চারটে বিন্দু স্থানাঙ্ক দিয়ে যে চতুর্ভুজটা উৎপন্ন হবে তার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে করে নিচ্ছি। এবারে চারটা বিন্দু দেওয়া আছে, আমাদের এই চ্যাপ্টারে দুটো মোট সূত্র পাবো। এবার দুটো সূত্রের মধ্যে যেটা প্রথম সূত্র আছে সেটা দিয়ে ত্রিভুজ হয়ে যাবে, সেটা দিয়ে চতুর্ভুজের ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারবো না, তার জন্য এটাই করবো। আর ওটাই করতে গেলে আমাদের একবার এসি কর্ণ টানতে হবে, দিয়ে এসি কর্ণ দিয়ে দুবার করতে হবে, তার জন্য ডাইরেক্ট 4 নম্বরটাই বসিয়ে দিচ্ছি। তাহলে স্টার্ট করছি। যেহেতু নাম দেওয়া নেই তাহলে নাম দিয়ে দিচ্ছি। প্রথমে মনে করি একটা A 1, 1, B 3, 4, C 5, -2 এবং D 4, -7। এবারে এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল আমরা কি করব, প্রথমে হাফ মডটা বসিয়ে নিই। হাফ মড, হাফ মড এগুলো কি, তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, ওটা দেখে নিতে পারো। হাফ মড বসিয়ে দিলাম। এবার সূত্রটা বসাই। প্রথমে আমরা এক্সগুলোকে এক সাইডে লিখে নেবো 1 3 5 4। এবার প্রথমেরটা আবার ঘুরে চলে আসবে, মানে 1 আবার ঘুরে চলে আসবে। এবার ওয়াইগুলো লিখবো এই সাইডে 1 4 -2 -7, আবার এটা 1টা ঘুরে চলে এলো এখানে। এবার এই দিক থেকে গুণ হবে, প্রথমে এইটা গুণ করে নেব। 1 4 4, 3 দুগুণে 6, আর -6 হলো, যেহেতু এটা মাইনাস ছিল। 5 7 35, এখানে মাইনাস মানে -35, জাস্ট মিনিট, হ্যাঁ। এরপর 1 4 +4, ব্র্যাকেটের মধ্যে মাইনাস অফ, এবার এই দিকটা হবে 1 3 3, 4 5 20, মাইনাস হবে 2 4 8, মাইনাস হবে 7, ঠিক আছে, 7 1 7, মড হাফ, প্লাসগুলো একদিকে করে নিই, 4 আর 4 +8 -41 হবে, ঠিক আছে, -3 আর 20 23 -15 হয়েছে মড। তাহলে হাফ 41 থেকে 8 গেলে পড়ে থাকছে মাইনাস 33। এবারে মাইনাস মাইনাস হলো, আর 23 থেকে 15 গেলে হয়ে যাচ্ছে 8, তাহলে -33 -8 মড মড, তাহলে হাফ মড মাইনাস অফ এটা হয়ে যাচ্ছে আমাদের কাছে 40, 1, ঠিক আছে। মডের পাওয়ার কি না প্লাস থাকুক মাইনাস থাকুক বাইরে প্লাসই বেরাবে, তাহলে 41 বেরিয়ে গেল, 41 বেরিয়ে গেল শুধু, সরি এটা 41 হবে, 41 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 দুগুণে 4 হয়ে গেছে, আর 1 পড়ে আছে, 0 হবে একবার, আর 1 করলে 1/2, বা এরকমও করতে পারি 20.5 বর্গটা দিতেই হবে একক, ঠিক আছে। এবার 2 নম্বরটা করে নেবো, সেম প্রসেসের নাম দিয়ে নিই, মনে করি দিয়ে দিই A 1, 4, B -2, 1, C 2, -3 আর D সমান 3, 3। তাহলে আমরা ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল কি হবে? হাফ মড, প্রথমে লিখে নিচ্ছি 1 -2 2 3, 1টা আবার চলে এলো, 4 1 -3 3, আবার 4 চলে এলো। এবার এদিক থেকে গুণ করে নিই প্রথমে, তাহলে 1 1 1 -3 -3 -3 আর -2 কত হয়ে গেল? মাইনাস মাইনাসে প্লাস হবে, প্লাস 3 দুগুণে 6, প্লাস 2 প্লাস 3, মানে এখানেও প্লাস 6, আর 3 4 12, মানে সবই প্লাস হলো। নেক্সট এবার এদিকে মাইনাস দিয়ে 2 4, মানে মাইনাস 2 4 8, এবার 1 দুগুণে প্লাস 2, 3 3 মাইনাস 9, আর 3 1 প্লাস 3 হয়েছে মড, ঠিক আছে। এটা কত হচ্ছে দেখে নিচ্ছি, 12 6 6 12, 12 12 24, একে 25, এদিকে হচ্ছে 25, ঠিক আছে। তাহলে হচ্ছে এখানে হাফ মড অফ 25 মাইনাস এখানে হচ্ছে আমাদের -8 আর -9, মানে মাইনাস দিয়ে দিই, মাইনাস ব্র্যাকেট -8 আর -9 মানে -17, আর 2 আর 3 হয়ে যাচ্ছে প্লাস 5, ঠিক আছে। মড হাফ মড 25 মাইনাস, এটা হচ্ছে মাইনাস অফ মাইনাস হবে 12 হবে। এবার যেহেতু ভিতরেও মাইনাস হলো আর বাইরেও এখানে মাইনাস ছিল, তাহলে এটা প্লাস হয়ে যাবে। তাহলে এখানে হয়ে যাচ্ছে হাফ 20 আর 1 মানে 37 গুণ হয়ে যাবে 2 1 2 1 7 মানে 2 6 2 8 16 1 1.2 বর্গ একক। তাহলে ওই সেকেন্ড সূত্রটা করলে আমাদের ডাইরেক্ট হচ্ছে, ফার্স্ট সূত্রটাই দুবার করতে হতো, কারণ যদি ফার্স্ট সূত্রটা এটা একটা চতুর্ভুজ হতো তাহলে একবার এসি কর্ণ করতে হতো, একবার এই ত্রিভুজের ক্ষেত্রফল করতে হতো, আবার একবার এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হতো এবং পরে যোগ করে দিলে হয়ে যেত। তাহলে সেটা দিয়ে করা যায়, কিন্তু এটা করলে তাড়াতাড়ি হবে, ডাইরেক্ট হবে। তাহলে thanks for watching.